হযরত বেলালের সাত দিন হায়াত, কে মেয়ে দেবে? কবি কি বলছে শোনো, সাউন্ড দাও, একটু প্রেসার প্রেসার রাখবে। হ্যাঁ,
মদিনার রুকাইয়া মনের বেদনা, মদিনার রুকাইয়া মনের বেদনা, বিবেক দিন সাই, বিবেক দিন সাই, মরণের ঘোষণা, মদিনার রুকাইয়া মনের বেদনা, মদিনার রুকাইয়া মনের বেদনা।
একটু কমাও।
নবী বলে ও বেলাল, নবী বলে ও বেলাল, করতে ঘরে তোমার বিয়ে, শাশি আমার ভাই আছে, শাশি আমার ভাই আছে, কে দেবে আমাকে?
হযরত বেলাল, আল্লাহ নবী বলছে বেলাল তোমাকে বিয়ে করতে হবে। আর বেলাল বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আগামীকাল রাত্রে স্বপ্ন দেখেছি আমার হায়াত আর সাত দিন রয়েছে, আপনি স্বপ্নের মাঝে এসে বলে দিয়েছেন। আর আল্লাহ রসুল যে স্বপ্ন দেখায় মিথ্যা হতে পারে বাপ? একদম না। আর আমি বেলাল এত কালো এত গরিব, আমার কেউ মেয়ে দেবে না। আল্লাহ রসুল বলছে বেলাল তুমি বিয়ে করবে কিনা বলো। বেলাল বললেন ইয়া রাসূলুল্লাহ, বিয়ে বিয়ে করতে তো সবারই ইচ্ছা হয়, মেয়ে দেবে কি আল্লাহ রসুল? সেই খবর শুনে মদিনা মদিনায় প্রচার করে দিলেন আমার বেলাল জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, আর আমার বেলালকে যে বিয়ে করবে সে বেলালের সাথে জান্নাতে যাবে। জোরে হোক না সুবহানাল্লাহ। কেউ কথা কয় না ভাই, কবরস্থান নাকি? জোরে হোক না সুবহানাল্লাহ। কবি কি বলছো?
সবই শুনে দয়াল নবী, সবই শুনে দয়াল নবী, প্রস্তাব দিল ছোট মদিনা, যে বিয়ের স্বামী বেলা, যে বিয়ের স্বামী বেলা, জান্নাতে যাওয়ার ঠিকানা। সবই শুনে দয়াল নবী, সবই শুনে দয়াল নবী, প্রস্তাব দিল ছোট মদিনা, যে বিয়ের স্বামী বেলা, যে বিয়ের স্বামী বেলা, জান্নাতে যাওয়ার ঠিকানা। মেয়ে পেল রাজি গো, মেয়ে পেল রাজি গো, পিতা রাজি হইল মদিনার রুকাইয়া মনের বেদনা, মদিনার রুকাইয়া মনের বেদনা। দিন দিন সামে, দিন দিন সামে মরণের ঘোষণা, মদিনার রুকাইয়া মনের বেদনা।
আল্লাহ রসুল মদিনাবাসীকে জানিয়ে দিলে, আমার বেলালকে যে বিয়ে করবে সে বেলালের সাথে জান্নাতে যাবে। এই ঘটনা শুনে মদিনার মেয়েরা সব ভিড় জমাতে লাগলো, সব ভিড় হয়ে গেল। আর যেই শুনলো বেলালের হায়াত, এদিকে সাত দিন থেকে চার দিন কেটে গেল, হাতে তিন দিন, আর তিন দিন পরে বেলাল ইন্তেকাল করবে। এক এক করে মদিনাবাসী মেয়েরা সব হালকা হতে লাগলো, সবাই খালি হয়ে গেল। এমন সময় আল্লাহ রসুল হযরত আলীকে ডেকে বলছে, আলী যাও মদিনায় খুঁজতে থাকো কার মেয়ে আছে আমার বেলালের সাথে বিয়ে দেবে। ঘটনা কি ঘটছে শুনুন।
সর্বশেষে চার দিন কেটে, সর্বশেষে চার দিন কেটে, হাতে থাকে তিন দিন বাকি। সর্বশেষে চার দিন কেটে, হাতে থাকে তিন দিন বাকি। দয়াল নবী আদেশ দিলে, দয়াল নবী আদেশ দিলে, মেয়ে খোঁজো আজ রাতে এলে, মেয়ে পেল রাজি হলো, মেয়ে পেল রাজি হলো, পিতা রাজি হলো না। মদিনার রুকাইয়া আর মনের বেদনা, মদিনার রুকাইয়া আর মনের বেদনা।
একটা মেয়ে পেলে হযরত আলী ঘরের দরজায় গিয়ে ঠক ঠক করে বাড়িয়ে দিলেন। ও মা, ঘটনাটা ভালো করে শুনতে হবে। দানের ফাজিলাত কি? দান করলে স্বামীর হায়াত বাড়ে, বুঝতে পারেননি? হযরত আলী ছুটলে মদিনায় খুঁজতে লাগলেন, একটা মেয়ে পেল। বললেন, চাচা আল্লাহ রসুল পাঠিয়েছে বেলালের সাথে আপনার মেয়ের বিয়ের জন্য। বললেন, আল্লাহ রসুল যখন পাঠিয়েছে এই বিয়েতে আমি রাজি। যেই শুনলে যে
নেওয়া হয়েছে স্বামী বলে ও গো বিবি, স্বামী বলে ও গো বিবি, তোমার হাতে কিছু খেতে চাই। বাসরাতে দুইজন কাঁদে, বাসরাতে দুইজন কাঁদে, বিদায় নেওয়া হয়েছে সময়। বেলাল বলে ও গো বিবি, বেলাল বলে ও গো বিবি, তোমার হাতে কিছু খেতে চাই। সাত রুটি দিল বিবি, ও সাত রুটি দিল বিবি, তিনটে রুটি খেলো না। মদিনার রুকাইয়া মনের বেদনা, মদিনার রুকাইয়া মনের বেদনা। দিন দিন শানে, দিন দিন শানে মরণের ঘোষণা, মদিনার রুকাইয়া মনের বেদনা।
বেলাল বলছে, বিবি জানি না তোমার কোনো হক আদায় করতে পারবো কিনা, আর তুমি আমার কোনো হক আদায় করতে পারবে কিনা। আজ সাত দিন মরণের খবর শুনে আমি বেলাল কিছু খাইনি, আমাকে কিছু খাওয়াবে? উম্মে রোকায়া সারা ঘর খুঁজলেন, একটা দানাও পেলেন না। হযরতে আলীর কাছে ছুটলেন, গিয়ে মা ফাতেমার কাছ থেকে কিছু যবের আটা নিয়ে সাতটা রুটি তৈরি করে হযরত বেলালকে দিলেন। হযরতে বেলাল চারটে রুটি খেলেন আর তিনটে রুটি বিবিকে দিয়ে বললেন, বিবি তোমার কোনো হক আদায় করতে পারবো না, তোমাকে এই তিনটে রুটি দিলাম, আমাকে ক্ষমা করে দিও। আর বাপ, আমাদের ঘরে যদি বুধের যদি বিয়ে হয় আর যদি বলে যে এই দেখো চুলোর ধারে গিয়ে আমার সে মাটার শরীর খারাপ, একটু তরকারিটা জাল দাও দিন, বলছিস আজকেই বিয়ে হয়ে আজকেই চুলোর ধারে যাইতে, ওরাম বের মুখে ঝাঁটা মারি বাড়ির দিক টান রাখলো। আমার বাবার বাড়িতে খাট, গদি, শোকেস, কেটিএম বাইক এইসব নোবার পরেও আমি এখন চুলোর ধারে যাব, ও মদ্দানি হচ্ছে না, বুঝতে পারেনি? হযরত বেলাল কেমন ছিলেন, উম্মে রোকায়া কেমন ছিলেন, কবি কি বলছে শুনুন।
হঠাৎ করে ঘরের দাঁড়ে, হঠাৎ করে ঘরের দাঁড়ে এক ফকির এসে কিছু চায়। হঠাৎ করে ঘরের দাঁড়ে, হঠাৎ করে ঘরের দাঁড়ে এক ফকির এসে কিছু চায়। তিনটি রুটি দিয়ে বিবি, তিনটি রুটি দিয়ে বিবি, তার কাছে সবই যে জানা। বাসরাতে দুইজন কাঁদে, হঠাৎ করে ঘরের দাঁড়ে ফকির এসে কিছু চায়, তিনটে রুটি দিয়ে বিবি তার কাছে সবই যে জানা। ফকির বলে রুটির তরে, ও ফকির বলে রুটির তরে, তিন দিনেও কিছু হবে না। মদিনার রোকাইয়া আর মনের বেদনা।
এক ফকির ঘরের দরজা আসলে, মা আমাকে কিছু খেতে দেবে? আমি না সাত দিন কিছু খাইনি। উম্মে রোকায়া তিনটে রুটি নিজে খেলেন না, ফকিরকে দান করে দিলেন। ফকির বলছে, মা তোমার রুটি নিলাম, কিন্তু তুমি এত কান্না করছে কেন? উম্মে রোকায়া বলছে, ফকির আজকে আমার বিয়ে হয়েছে, আজকেই আমার স্বামী মৃত্যু হয়ে যাবে, ওই জন্য কাঁদছি। ফকির বলছে, যাও রুকায়া তুমি ঘরে চলে যাও মা, তোমার এই তিনটি রুটির বদলে আমি তিন দিন তোমার ঘরের দরজায় পাহারা দেব, আজরাইল ঢুকতে পারবে না। হঠাৎ করে আজরাইল চলে আসলো। আজরাইল বলছে, ফকির ঘরের দরজা থেকে সরে যাও, আমি বেলালের জান কবজ করব। ফকির বলছে, তিন দিন আমি পাহারায় থাকবো, তিন দিন ঢুকতে দেব না। আজরাইল যত কথা বলে ফকির ডেট টাইম তত বাড়াতে থাকে। বলে, আজরাইল তুমি যত কথা বাড়াবে আমি সময় বাড়াবো। তিন দিন থেকে সাত দিন হয়ে গেল। আজরাইল বলছে, না আমি শুনবো না, আল্লাহর হুকুম, জান কবজ করে নিয়ে চলে যাব, হবে না। ফকির বললে, যাও আজরাইল আল্লাহর কাছে গিয়ে বলো যে ফকির বলেছে সাতের পাশে একটা শূন্য বসিয়ে দিয়েছে, সত্তর বছর বেলালের হায়াত বাড়িয়ে দিতে বলো। জোরে হোক না সুবহানাল্লাহ। এমন সময় আজরাইল ছুটলেন আল্লাহর কাছে, আল্লাহ আজকে আমাকে কোথায় পাঠিয়েছে, এক ফকির আমাকে ধমক দিচ্ছে। আল্লাহ পাক বললেন, আজরাইল ওটার কেউ নয়, আমার নবীর আশিক, নবীর প্রেমিক, নবীর পাগল ওয়েস করুনি ছিল। জোরে হোক না সুবহানাল্লাহ। আজরাইল যাও ফকিরকে বলে দিয়ে আসো, বেলালের সত্তর বছর হায়াত আমি আল্লাহ কবুল করে নিলাম। জোরে হোক না সুবহানাল্লাহ। শেষ সন্ধ্যে প্রিয় কবি কি বলছেন শুনুন।
সময় হলো আজরাইল এলো, সময় হলো আজরাইল এলো, ফকির বলে খোকা যাবে না, হুকুম খোদার রোহ।
কে বলছে? আজরাইল বলছে,
হুকুম খোদার রোহ নেইবা, হুকুম খোদার রোহ নেইবা, আজরাইল তো পারে না। সময় হলো আজরাইল এলো, সময় হলো আজরাইল এলো, ফকির বলে খোকা যাবে না, হুকুম খোদার রোহ নেইবা, হুকুম খোদার রোহ নেইবা, আজরাইল তো পারে না। বিবি সত্তর বছর, ও বিবি সত্তর বছর, হায়া দিল জবানা মদিনার রুকাইয়া মনের বেদনা। বিন দিয়ে শানে, বিন দিয়ে শানে, মনবে ঘোষণা মদিনার রুকাইয়া মনের বেদনা, মদিনার রুকাইয়া মনের বেদনা।